আসসালামু আলাইকুম, welcome to my channel Nivan'S Mummy. আমি বৃষ্টি বলছি গাজীপুর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটি শুরু করেছি আমি বাজার থেকে। হাজব্যান্ড বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছে। এখানে ছিল ফুলকপি, বাঁধাকপি, গাজর, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, ছিম, আর ছিল করল্লা। এই কাঁচা সবজির সাথে মাছও নিয়ে আসছে, এই যে পাবদা মাছ আর ট্যাংরা মাছ। পাবদা মাছটা আমার খুব একটা পছন্দের মাছ। অফ ক্যামেরাতে এখন এই পাবদা মাছ আর ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিব। কাটাটা শেয়ার করলাম না, সব কিছু আসলে ভিডিও করলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। এই মাছগুলা কেটে ফ্রিজে রেখে আমি দুপুরে রান্না চলে যাব। দুপুরে রান্নার জন্য আজকে দেশি মুরগি রান্না করব। এর জন্য যে প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে মুরগির পিসগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন এখন পর্যন্ত করেননি, আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বের করে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে মুরগি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে আমি আলু আর করলা কেটে নিয়েছিলাম ভাজি করার জন্য। ভাবলাম আজকে মুরগির সঙ্গে আলু আর করলা দিয়ে ভাজি করে নিই, খেতে ভালো লাগবে। ভাজি করার জন্য পেঁয়াজ, মরিচ এগুলা তেলের মধ্যে দিয়ে হালকা একটু সময় ভেজে নিয়ে কেটে রাখা করলার আলু দিয়ে দিব। এরপর আমি ভাজিটা করে নিব।
পরে ভাজির মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভাজিটা আমি করে নিব। আমার কাছে ভাজিটা একটু পোড়া পোড়া লাল লাল হলেই ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।